হ্যালো, নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি নতুন একটা রেসিপি, সেটা ইলিশ মাছের। ইলিশ মাছ দিয়ে আলু কাঁচকলা দিয়ে তরকারি। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই ইলিশ মাছগুলোকে কেটে নিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। তবে সবচেয়ে বেশি ভালো হয় যদি রান্নার আধা ঘন্টা আগে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখে, তাহলে লবণ হলুদটা খুব ভালো করে ঢুকে যাবে এর মধ্যে। এরপর সেটা ভালো করে ভাজি করে নিতে হবে। এখন একটা পাত্রে আলু কাঁচকলা একসাথে নিয়ে সেটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। এরপর কড়াইতে তেল গরম করে সেটার মধ্যে মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিব। তবে অবশ্যই খেয়াল করবেন তেলটা যাতে ভালো করে গরম হয়ে যায়। গরম না হলে মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যাবে, তার ফলে রান্না করতে অনেক অসুবিধা হবে, মাছগুলো ছাড়িয়ে যাবে। এভাবে আস্তে আস্তে করে সবগুলো ভাজি করে নেব। এরপর আলু আর কালো জিরা দিয়ে দেব। কালো জিরাগুলো ভালো করে ভাজি হয়ে গেলে এটার মধ্যে মশলা দিয়ে দেব। মশলার মধ্যে 2 চামচ জিরা গুঁড়া, 1.5 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে সেটা মিক্সচারটা দিয়ে দেব। এরপর এটার মধ্যে অল্প লবণ আর হাফ চামচের একটু কম হলুদ গুঁড়া দিয়ে দেব। এটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে গেলে এটার মধ্যে আলু আর কাঁচকলাগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ঝালের জন্য 5টা কাঁচা ঝাল ইউজ করেছি আর এর সাথে কালো গোলমরিচের গুঁড়াও অ্যাড করেছি। আপনারা চাইলে আপনাদের যেমন ঝাল লবণ খান সেভাবে অ্যাড করে নেবেন। এরপর এর মধ্যেই মাছ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু মিক্স করে নিয়ে মশলার সাথে জল দিয়ে দিলাম। এখানে আমি 2.5 কাপের মতো জল অ্যাড করেছি। আমার মাছ অনুযায়ী আমি জল অ্যাড করেছি, আপনারা এটা বুঝে অ্যাড করবেন। এরপর ভালো করে মশলা জলের সাথে মিক্স করে নিয়ে সেটা ঢেকে দেব কিছুক্ষণ ভালো করে রান্না হওয়ার জন্য। তারপর ভালো করে ফুটে উঠলে দু একটা আলু গলিয়ে দিয়ে দেখতে হবে ভালো করে সিদ্ধ হয়েছে কিনা, হলেই তারপর নামিয়ে ফেলতে পারবেন গরম গরম ইলিশ মাছের তরকারি। এভাবে ইলিশ মাছ রান্না করলে আরও বেশি সুস্বাদু আর লোভনীয় লাগে। বাসায় এটা ট্রাই করলে অবশ্যই জানাবেন। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। Thank you.